আমরা আজকে যে পর্যায়ে এসেছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আগামী 1 তারিখ, জুন মাসের 1 তারিখে আল্লাহর খাস মেহেরবানিতে আমাদের সেই স্বপ্নের মসজিদের প্রথম তলার ছাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। সামনে যে বড় কাজটি ছাদ ঢালাই, সেখানে আমাদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে 1.5 কোটি টাকা, 3000 ব্যাগ সিমেন্ট, সেই পরিমাণে রড, সুরকি, পাথর, সিলেট সেন্ট, মজুরি সহ মিলিয়ে আমাদের এই বিশাল আয়োজন। আপনি যিনি শুনছেন, আপনি দিতে পারলেন না, কিন্তু আপনি অন্যভাবেও ইচ্ছে করলে মসজিদ বিনির্মাণে ভূমিকা রাখতে পারেন। আপনি দয়া করে শেয়ার অপশনে গিয়ে একটু শেয়ার করে দেন। আপনার শেয়ারের কারণে লক্ষ কোটি মানুষের সামনে এই ভিডিওটি পৌঁছে যাবে। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ বিদেশ থেকে যারা শুনছেন এবং দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। আপনাদের সামনে আগেও আমি এসেছিলাম, বারবারই আসি যে বিষয়টি নিয়ে, আপনাদের সকলের স্বপ্নের কাঙ্ক্ষিত শিল্পে সৌন্দর্য, সৌন্দর্যমণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন আমাদের স্বপ্নের বাইতুর রাজ্জাক জামে মসজিদ নিয়ে। আমরা শুরু করেছিলাম যখন, তখন আপনাদেরকে জানিয়েছিলাম যে এ বিশাল কর্মযজ্ঞের ব্যাপারে আপনাদের ঐকান্তিক ভালোবাসা, আপনাদের হৃদয়ের চাওয়া, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র থেকে বৃহত্তর সকল দান একীভূত করে।